নমস্কার বন্ধুরা, আজ রান্না করব কাঁচা কলার কোপ্তাকারি। কাঁচা কলা সিদ্ধ করে ছুলে নিয়েছি। কাঁচা কলার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ, সামান্য ময়দা। কাঁচা কলাটা মাখিয়ে নিব। বড়ার আকারে ভেজে নিব কাঁচা কলা। বড়াগুলো উল্টিয়ে দিয়েছি। বড়া ভাজা হয়ে গেছে। এখন তরকারি বসিয়ে দিব। জিরা ফোড়ন দিলাম, তেল একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, জল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, ঝোল একটু কম দিয়েছি, তরকারিটা মাখা মাখা হবে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। লবণটা দিয়ে দিয়েছি, ভাজা বড়াগুলো দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করে নিব।
তরকারি প্রায় হয়ে এসেছে। তৈরি হয়ে গেল কাঁচা কলার কোপ্তাকারি।